নববর্ষের প্রথম দিনে raiganj এ পূর্ব নেতাজি পল্লীতে এক অনন্য উদাহরণ স্থাপন করলেন শ্যামল সেনগুপ্ত ও তার সপ্তদশী কন্যা স্নেহা সেনগুপ্ত। মাত্র 17 বছর বয়সেই মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার করেছেন স্নেহা এবং তার উৎসাহে উদ্বুদ্ধ হয়ে বাবা শ্যামলও একই পথে এগিয়ে এসেছেন। পহেলা বৈশাখের সকালে বাবা মেয়ে দুজনেই মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার পত্রে সই করেছে, যা এলাকার এক অনুপ্রেরণার সঞ্চার করেছে। প্রসঙ্গত স্নেহা জানিয়েছেন, সোশ্যাল মিডিয়া, খবরের কাগজ ও news চ্যানেলে দৃষ্টিহীন মানুষদের জীবনের গল্প দেখে তার মন গভীরভাবে নাড়া দেয়। এরপর তিনি বাবা মায়ের কাছে চক্ষুদানের ইচ্ছে প্রকাশ করেন। স্নেহার এই উদ্যোগে উৎসাহী হয়ে বাবা শ্যামলও তার সঙ্গে যোগ দেন। পহেলা বৈশাখের এই অঙ্গীকার একটি পুণ্যের কাজ, এর মাধ্যমে কারো জীবনে আলো ফেরাতে পারলে আমার জীবন সার্থক হবে বলেন স্নেহা। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
তোমার নাম?
আমার নাম স্নেহা সেনগুপ্ত।
আচ্ছা, আজকে তুমি কিছু একটা দান করলে, কি দান করেছো?
চক্ষুদান করলাম, মরণোত্তর চক্ষুদান।
কখন করলে?
এই তো কিছুক্ষণ আগে।
তো মরণোত্তর চক্ষুদান, তোমার বয়স কত?
18 হয়নি এখনো, 17 প্লাস।
17 প্লাস বয়সে তুমি মরণোত্তর চক্ষুদান করলে, এই চিন্তা ভাবনাটা কেন আসলো এই বয়সে?
আমি অনেক জায়গায় দেখেছি, অনেক সোশ্যাল মিডিয়া, তারপর News চ্যানেল, সব জায়গায় দেখেছি যে যারা অন্ধ ব্যক্তি তাদের জন্য পৃথিবীটা কত কষ্টকর, তারা কিছুই দেখতে পায় না, কি কত কষ্ট করে তাদের জীবন ধারণ করতে হয়। তো ওই থেকে চিন্তা আসলো যে আমি যদি আমার মৃত্যুর পর চোখটা কাউকে দান করি, সে নতুন করে তার দৃষ্টি পাবে, পৃথিবীটাকে নতুনভাবে দেখতে পারবে। তাই সে থেকে চিন্তা।
তারপরে কাকে কাকে বললে?
তারপর আমি এটা নিয়ে বাড়িতে আলোচনা করি, বাবা আমার সাথে উৎসাহী হয়, তাই আমি আর বাবা এই উদ্যোগ নিই চক্ষুদান করার। তাই আজকে
দেওয়ার পরে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, পুণ্যের কাজ, নববর্ষের দিন শুরুই হলো একটা বড় পুণ্যের কাজ দিয়ে, খুব ভালো লাগছে।
পাশাপাশি শ্যামল সেনগুপ্ত জানান, বাবা মাকে দেখে উৎসাহী হন ছেলেমেয়েরা, কিন্তু এই ক্ষেত্রে মেয়ের জন্যই আমি উৎসাহ পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি। তিনি আর কি কি বলছেন শোনাবো আপনাদের।
আপনার নাম?
শ্যামল সেনগুপ্ত।
আচ্ছা, শ্যামলবাবু, আজকে আপনারা কি করলেন?
আজকে এই নতুন বছরের শুভ সকালে আমি আর আমার মেয়ে মিলে মরণোত্তর চক্ষুদানের যে অঙ্গীকারপত্র, সেই অঙ্গীকারপত্রে আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে সই করলাম।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার মেয়ে তো 17 বছর প্লাস বয়স বলছে, তো ও কেন এই সেটা করলো, অঙ্গীকার করতে শুরু করলো?
ওর ওটা মানে একটা অনেক দিনের ইচ্ছা ছিলই এবং ওর অনুপ্রেরণাতেই আমার অনুপ্রেরণা বলা যেতে পারে, কারণ ওই আলোচনা করার পরে ওই এটা নিয়ে উৎসাহ দেখিয়েছিল এবং সেই উৎসাহতে আমিও জড়িয়ে গেছি এবং ওর মানে দুজনে মিলেই সেই উৎসাহটা নিয়ে আমরা এগোলাম।
এরকম তো দেখা যায় না যে বাবা মা উৎসাহিত হয় ছেলে মেয়ের জন্য,
এই জায়গাটা ঠিক উল্টো, মেয়ের উৎসাহতেই আমরা উৎসাহিত হয়েছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আজকে এই নতুন বছরের শুভ সকালে শুভ দিনে এই একটা শুভ কাজ করাতে সত্যি মানে মন থেকে ভালো লাগছে এবং আমি আশা করব এভাবে সবাই এগিয়ে আসুক।
অন্যদিকে এই ঘটনায় খুশি শুধু সেনগুপ্ত পরিবারই নয়, খুশি গোটা পূর্ব নেতাজি পল্লী এলাকা। স্থানীয় পুর কোঅর্ডিনেটর রতন মজুমদার ও স্নেহা ও শ্যামলের এই মহৎ উদ্যোগের প্রশংসা করেছেন। তিনি বলেন, এই অল্প বয়সে স্নেহার এমন চিন্তা ভাবনা এবং বাবার সঙ্গে তার এই পদক্ষেপ আমাদের সকলকে অনুপ্রাণিত করেছে। এটি সমাজের জন্য একটি বড় বার্তা। আশা করি সবাই স্নেহার এই মহতি কাজে উৎসাহিত হয়ে এগিয়ে আসবেন। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম, এই ওয়ার্ডে কি দায়িত্ব আছে?
আমার নাম রতন মজুমদার, আমি 11 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর।
আচ্ছা, আপনার ওয়ার্ডে একটি মেয়ে নাবালিকা, সে দেহদান করলো, সঙ্গে তার বাবাও, বিষয়টা কি যদি আপনি কি বলেন?
অরিজিনাল কি ওর বয়স মাধ্যমিক দিয়েছে, বয়স 18 হয়নি। স্নেহা সেনগুপ্ত। ও যাই হোক, ও নাচে গানে আমরা ছোটোবেলার থেকেই ওকে দেখেছি, আবৃত্তি, নাচ, গান, যে কোনো প্রোগ্রামে, এবং তার সঙ্গে সঙ্গে পড়াশোনা হতো, সব ব্যাপারেই ও পারদর্শী। তো ও এই কোথার থেকে বা কোনো এক্সপিরিয়েন্স নিয়েছে জানি না ঠিক, ও খুব ইচ্ছা যে ও চক্ষুদান করবে, দেহদান করবে। তো সেই হিসাবে ও সবাইকে বলে। তো যাই হোক, প্রথমে মা বাবার সঙ্গেই শেয়ার করেছিল। তো মা বাবা সঙ্গে সঙ্গে ওর সঙ্গে সঙ্গে ওর বাবাও রাজি হয়ে আজকের দিনে প্রথম পয়লা বৈশাখের দিনে ওরা আজকে সই সাবত করে চক্ষুদান এবং দেহদানের জন্য আগ্রহী প্রকাশ করেছে এবং সই সাবত করেছে। এতে গোটা রায়গঞ্জবাসী কেন, গোটা উত্তর দিনাজপুরবাসী এরা সবাই খুব আনন্দিত হব। এই কারণে প্রথম দিন পয়লা বৈশাখ আমাদের বাংলার প্রথম দিন হিসাবে আমরা গণেশ পূজা দিয়ে শুরু করি। সেই দিনে এরকম একটা উদ্যোগ সাধুবাদ জানাচ্ছি গোটা raiganj থেকে। এই সাধুবাদটা যেন গোটা raiganj, পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবর্ষের লোক এইভাবে এগিয়ে আসে। কারণ রক্তদান মানুষের জীবন দান করে, এটা শুনেছিলেন, ছোটোবেলার থেকে দেখেছি। তারপর থেকেই এই পরবর্তী জিনিস চক্ষুদান, দেহদান, এই দানের মাধ্যমে যারা অন্ধ তারা পরবর্তীতে ওই চোখটা ব্যবহার করে আমাদের গোটা বিশ্বকে দেখার সুযোগ পাবে। এই দানটাকে বিশাল আকার নিচ্ছে। এবার একটু ছোট বাচ্চা যেহেতু স্নেহা সেনগুপ্ত, ও একদম ছোট, ও এই উদ্যোগটা নিয়েছে, ওর বাবাকেও এই মধ্যে সামিল করেছে, এর জন্য আমরা খুব সাধুবাদ জানাচ্ছি।
যেটা দেখা যায় আর কি, বাবা মায়ের উৎসাহে ছোটরা উৎসাহিত হয়, এক্ষেত্রে তো ব্যাপারটা উল্টো।
না, এই জন্যই আমি তো ওকে বলছি, ওকে ছোটবেলার থেকে গান বাজনা খেলাধুলা পড়াশোনা সব দিকে পারদর্শী দেখেছি, কিন্তু ও এই উদ্যোগটা ওর কাছ থেকেই ভালো করে শুনতে পারলে বোঝা যাবে ও এই উদ্যোগটা কোথার থেকে পেয়েছে আর কি। ও উল্টা আমাদের ইন্সপিরেশন করেছে। এতে আমি বলবো ওকে দেখে আমার ওয়ার্ডের লোক, আমার raiganj এর লোক, আমার উত্তর দিনাজপুরের লোক, আমার পশ্চিমবঙ্গের লোক, আমার ভারতবর্ষের লোক যেন আরও এগিয়ে আসে।
তবে স্নেহা ও শ্যামলের এই অঙ্গীকার কেবল তাদের পরিবারের গর্বই নয়, সমাজের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। পহেলা বৈশাখের এই পুণ্যকর্মের মাধ্যমে বাবা মেয়ের এই জুটি প্রমাণ করেছে মানবিকতার আলো ছড়াতে বয়স কোনো বাধা নয়। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।